সন্তানাদিদের বিয়েকে সহজ করেন। সকল অভিভাবকদেরকে অনুরোধ করব, সন্তানদের জীবনটাকে নিয়ে আপনারা কিছু প্ল্যান করেন, যাতে আপনার সন্তান আঠারো বিশ বছরে বিয়ে করতে পারে বা আরো কম বয়সে বিয়ে করতে পারে। আজকে সমাজের যত অশ্লীলতা, অনাচার, বেপর্দা, ফ্রি মিক্সিং এবং বড় বড় নারী ফিতনা, এগুলোর কারণ হচ্ছে বিয়েকে কঠিন করে ফেলা হয়েছে। এবং যুবকদের প্রতিষ্ঠিত হতে তিরিশ পঁয়ত্রিশ বছর লাগার কারণও এটা, তারা দায়িত্বশীলতা শিখছে না, দায়িত্ববোধ জাগ্রত হচ্ছে না। যদি এই যুবক আঠারো বছরে বিয়ে করে, সতেরো বছরে বিয়ে করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই যুবক তিরিশ বছর বয়সে পুরা সমাজে নেতৃত্ব দেবে, যদি তাকে সেই সহযোগিতাটা পরিবার থেকে করা হয়। বিয়েকে সহজ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইস্তাকমালা নিসফা দীনি, যে বিয়ে করলো সে তার দ্বীনের অর্ধেক পূর্ণ করলো। ফালিয়াত্তাকিল্লাহা ফি নিসফিল বাকি, বাকি অর্ধেকের ব্যাপারে যেন সে আল্লাহকে ভয় করে। বিয়ে যে কত গুরুত্বপূর্ণ এটা বোঝাবার জন্য আমি দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লাউ লাম ইয়াবকা মিন আজলি ইল্লা আশরাতু আইয়াম ওয়া আ'লামু আন্নী আমুতু ফি আখিরিহা ইয়াওমান ওয়া লি তুলুন নিকাহ ফিহিন্না লাতাজাওয়াজতু মাখাফাতাল ফিতনা। বলছেন যে আমার যদি জানা থাকে যে জীবনের আর দশটা দিন বাকি আছে, কয়টা দিন? দশটা দিন বাকি আছে, এবং শেষ দিনের শেষ দিনে গিয়েও যদি আমি দেখি যে আমার সামর্থ্য হয়ে গেছে বিয়ের, তাহলে আমি বিয়ে করব, ফিতনায় পড়ার আশঙ্কায়। এ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা। তিনি আরো বলছেন, লাউ লাম ইয়াবকা মিনাদ দাহরি ইল্লা লাইলা লা আহবাবতু আন ইয়াকুনা লি ফি তিলকা লাইলাতি ইমরাআ। আমার জীবনের যদি একটা রাতও বাকি থাকে, আমি চাই সেই রাতও আমার কাছে কোনো স্ত্রী থাকুক, পরিবার থাকুক। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, মুআয বলেছেন, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা যে অসুস্থতায় তার মৃত্যু হয়েছে, মৃত্যুপূর্ব অসুস্থতার সময়তেই তিনি বলেছেন, জাউইজুনি, তোমরা আমার বিয়ে করায় দাও, ইন্নী আকরাহু আন আলকাল্লাহ আযাবা, আমি ব্যাচেলর অবস্থায় আল্লাহর সাথে মিলিত হব, এটা আমি অপছন্দ করি। সাহাবী এই কথা বলছেন, কল্পনা করতে পারেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তাজাওয়াজ ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ। বিয়ে করো, তোমাদের মধ্যে সেই সবথেকে উত্তম ব্যক্তি যার স্ত্রী সংখ্যা বেশি। এই বিষয়গুলাকে এখন আমাদের সমাজে করা হয়েছে নেগলেক্টেড, খুবই অপছন্দনীয় কাজ। বিয়ে করে ছেলে এখনই বিয়ের কথা বলে, তোর বিয়ের বয়স হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এদিকে প্রত্যেক ঘরে ঘরে, গ্রামে গঞ্জে সব জায়গায় দেখতে পাচ্ছি, প্রত্যেক ঘরে ঘরে প্রায় ইল্লা মাশাআল্লাহ ছেলে মেয়েরা অবৈধ সম্পর্কে লিপ্ত। অহরহ যেখানেই খোঁজ নিচ্ছি সেখানেই মাথা ঘুরে যাওয়ার অবস্থা। এটা খুব ভালো, কিন্তু বিয়ে দিবে না বাবা, বিয়ে করাবে না, এটা খুবই খারাপ ব্যাপার। আমার জায়গা থেকে আপনাদেরকে বলা দায়িত্ব, এই জন্য বলছি, বিয়ের ব্যাপারটাকে সহজ করেন, কঠিন করিয়েন না। আপনার ঘরে যদি আপনার ছেলের খাবার হয়, তাইলে আপনার বৌমার খাবারও আপনার ঘরে হবে ইনশাআল্লাহ। এইটুকু জিম্মাদারি, স্বাধীনতা ছেলেটাকে দেন। করুক না আপনার উপার্জনের উপরে বিয়ে, যদিও এটা জরুরি না, ছেলেকে তৈরি করেন। আর যদি আপনার থাকে, টাকা পয়সা থাকে, আল্লাহ দিছেন, কি করবেন এগুলা নিয়ে? কবরেই তো চলে যাবে। আর যারা বুঝে না তাদের কাছে বলবো, বাড়িঘর নাই, এখনো তোমার চাকরি নাই, ব্যবসা নাই, আপনারা কি করতে আছেন? আপনারা একটু সহযোগিতা করেন, এর চরিত্রটা আগে রক্ষা করেন, একে একে সমাজে দাঁড়াতে দেন। ও তো উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছে, মুরব্বীদের সামনে দাঁড়াইতেই পারতেছে না, লজ্জা পাচ্ছে, মানুষ পিছে নানান কথা বলতেছে, শুনছি তোমার নাকি ওই জায়গায় রিলেশন, এই সেই। খারাপ একটা সমাজ, জঘন্য একটা সমাজ, এটা মুসলিম সমাজের চরিত্র না। আমার কথাগুলো আপনাদের খারাপ লাগবে আমি জানি, তবে অনুরোধ, নিজের সন্তানটাকে এইভাবে সমাজের হাতে ছেড়ে দিবেন না, নিজের ভাইটাকে এইভাবে সমাজের হাতে ছেড়ে দিবেন না। আপনি তখনই ভাই, তখনই আপনি বাবা, যখন এই গুরুত্বপূর্ণ সময়ে আপনি সন্তানের পাশে দাঁড়ান। বিয়েটাকে সহজ করেন আর ফ্রি মিক্সিংটাকে কঠিন করেন। কার সাথে মিশতেছে? কোনো মেয়ে বান্ধবী থাকবে না আপনার ছেলের, আপনার মেয়ের কোনো ছেলে বন্ধু থাকতে পারে না, আপনার ছেলের ফোনে কোনো মেয়ে কল দিবে না, আপনার মেয়ের কাছে স্বাধীনভাবে ব্যবহার করার জন্য সোশ্যাল মিডিয়া, মোবাইল, ইন্টারনেট এগুলো থাকবে না। থাকলে আপনার কন্ট্রোলে থাকবে, প্রয়োজনে ব্যবহার করবে, সাথে সাথে অফ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝবার তৌফিক দান করেন।